আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা, চরবিষ্ণুপুর ইউনিয়ন, মুলামের ডাঙ্গি গ্রাম। ভাইয়ের নামটা কি যেন বলছিলেন?
জাফর, জাফর
শেখ
জাফর খা।
খা যা।
জাফর ভাই, জাফর খা। জাফর খা ভাইয়ের দুয়ারের মধ্যে তিনটি সাপ ঢুকছে। তা আমরা অলরেডি একটা উদ্ধার করা হয়ে গেছে, আরও দুইটি এখন উদ্ধার করব। এটা জল ধরা সাপ, নির্বিষ একেবারেই। এই সাপে কামড় দিলে কোনো মানুষের মৃত্যু হয় না। যদিও মৃত্যু না হয়, কিন্তু মানুষ তো খুব আতঙ্কে ভয়ে থাকে।
হ্যাঁ, ও ফেলে উঠছে না, ও ফেলে উঠে শামুক শামুক কাটা ছেড়ে দেন, তাই তো ওজন কমে যাবে না, ভালো হবে না।
হ্যাঁ, এর মধ্যে মাছ আছে না?
থাক মাছ থাক, মাছ গেলে যাক, এখানে সমস্যা নাই, ওই মাছ গেলে যাক।
সেমটাই খালি।
হ্যাঁ ছেড়ে দেন, কমে যায়, ওজন কমে যায়। হ্যাঁ দেখেন এমনি দুটা মাথা বাইকে দিছে একটা।
আচ্ছা, এটার নাম হচ্ছে জল ধরা সাপ। এই দুয়ারের মধ্যে আরও একটি সাপ আছে, ওইটাও আমরা উদ্ধার করব।
হ্যাঁ
এই সাপেরও কোনো বিষ নেই, অবশ্যই আমরা এটাকে অবমুক্ত করে দিব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন এবং কারো বাড়িতে ঘরে সাপ দেখা গেলে আমার আইডির প্রোফাইলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একশো বলেই ছবি ফেসবুক পেজ এবং একশো বলেই ছবি ইউটিউব চ্যানেল, এখানে আমার নাম্বার দেওয়া আছে। কারো বাড়িতে ঘরে দুয়ারে এরকম সাপ দেখা গেলে আমাকে খবর দিলে আমি এসে উদ্ধার করার চেষ্টা করব। একটু ফাঁক করেন, ভয় পায় না, আর উঠবো না,
না, ওইটা ওইটা যাবো দেখি
উঠছে নি।
না,
একটা উঠবো না, আর বস্তার মধ্যে নড়তে পারেনি।
আমাদের ভিডিও কন্টিনিউ যারা দেখেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন নাকি?
ওইটা যায়।
হুম
আচ্ছা,
গেল গুণান, তাহলে ওই উচ্চ জায়গাতে মনে বেরিয়ে গেছে।
আমরা দুয়ারটা আবার চেক করব। কাকা দুয়ারটা গিট দাও তো।
গিট দাও, তোমার আর কিছু কোনা ধরে লাইছে, আর কিছু কো না।
না গিট দিবার ফাইন না, তাই তাই দিলে।
আচ্ছা, হ্যাঁ গিট দিবার পারবা।
গিট দাও, গিট দাও, আস্তে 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 দাও।
যারা কন্টিনিউ আমাদের ভিডিও দেখেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অনেকে বলে থাকে লাল ধরার বিষ আছে, আসলে কিন্তু এটা বিষ নেই।
শালা
যদিও এটা একটা হচ্ছে নারী আর একটা হচ্ছে পুরুষ, এই জন্যে কালার দুই রকম দেখা যায়।
মাছ মাছ খাইছে, মাছ খাইছে হারাম দাদা।
আর এক দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দুয়ারটা একটু দিকে দাও। আর নদীতে বিলে যারা দুয়ার পাতেন, কেউ সরাসরি আইসে একটু দিকে ধরেন, দুয়ারের এদিকে কেউ সরাসরি হাত দিবেন না, এর ভিতরে বিষধর সাপ থাকতে পারে, তখন কামড় দিলে মৃত্যু হইতে পারে। এই জন্য এই যে একটা গিট যে দেখা যায়,
হুম
এই গিটের এদিকে হাত দিবেন সবাই, গিটের এইদিকে হাত দিয়ে উৎসাহ করবেন, তাহলে আপনাদের জীবন নিরাপদ থাকতে পারে, তাই না?
হ্যাঁ,
এখন এর মধ্যে যেরকম শ্যাওলা ধরছে, এই শ্যাওলার মধ্যে কিন্তু সাপের মাথা উঁচা করে থাকলে স্বাভাবিকভাবে দেখা যাবে না।
না দেখা যাবে না, এটা ঠিক, এটা ঠিক আছে।
এই জন্য সবাইকে সতর্কর উদ্দেশ্যে বলবো, গিটের ওইদিকে ধরবেন, সরাসরি এসে এদিকে কেউ হাত দিবেন না। এর মধ্যে রাসেল ভাইপার থাকতে পারে, গুকরা সাপ থাকতে পারে, কালাচ সাপ থাকতে পারে।
না আমি সরাসরি এসে ওখান গুলো উঁচা করছি পরে আমি দেখে আমি এটি গেছি।
আর কাউকে কখনো কোনো সাপে কামড় দিলে কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন। আমাদের চরভদ্রাসন হসপিটালে প্রচুর পরিমাণ ভ্যাকসিন আছে, ওখানে যে ভ্যাকসিন নেবেন ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। এবং ফরিদপুর আড়াইশো বেডে ভ্যাকসিন আছে, সদরপুর হসপিটালেও ভ্যাকসিন আছে। বিষধর সাপের বিষ কোনো ওঝা নামাইতে পারে না, এই জন্য কেউ কখনো সাপের কামড় খেয়ে ওঝার কাছে যাবেন না। ওঝা বিষ নামাইতে পারে, এই যে এখানে যে তিনটে সাপ ধরলাম, তিনটে সাপেরই বিষ নাই। এই ধরনের সাপের বিষ ওঝা নামাইতে পারে, মানে এটার বিষ নাই। সাপে কামড় দিছে, এরপরে তো মনের ভিতরে একটা ভয় ঢুকে যে বিষ না নামাইলে আমি বাঁচবো না।
এটা ঠিক আছে। হুম
এই মনের আতঙ্কের ভয়টাই ওঝা কাছে গেলে ভালো হয়। প্রাকৃতিক বিষ কখনো ওঝা নামাইতে পারে না।
হুম।
ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। লাল রক্ত চাপ দেন।